Hello guys, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটি নতুন চাকরির আপডেট নিয়ে এসেছি যে অভিজ্ঞতা ছাড়াই এইচএসসি পাশে চাকরি, বেতন 22,000 টাকা। তো যারা আবেদন করতে চাও অবশ্যই আমার ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে এবং আবেদন করতে পারবে। তো অভিজ্ঞতা ছাড়াই এইচএসসি পাশে চাকরি, বেতন 22,000। এটি দেখতেই পাচ্ছেন যে প্রকাশ 3 সেপ্টেম্বর, আজকে প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET। প্রতিষ্ঠানটির ফায়ার ফাইটার পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী 30 সেপ্টেম্বর 2022 অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 5। আবেদনের যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বেতন ও সুযোগ সুবিধা 11,000 থেকে 26,590 টাকা 13তম গ্রেডে। থাকছে উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, আকর্ষণীয় গ্র্যাচুইটি ও ইনক্রিমেন্ট ও প্রমোশনের সুবিধা। তারপর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে পদের নাম ডেটা এন্ট্রি ও কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা 7। এইটাই শুধুমাত্র যারা এইচএসসি পরীক্ষা পাশ আছেন বা সমমান পাস, এইচএসসি পরীক্ষা পাশ করলেই আপনি এটা আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বেতন ও সুযোগ সুবিধা 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। থাকছে উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, আকর্ষণীয় গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট ও প্রমোশনের সুবিধা। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে উভয় পদের জন্য পরীক্ষার ফি বাবদ 112 টাকা জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়া আগ্রহীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 30 সেপ্টেম্বর 2022 পর্যন্ত। তো বন্ধুরা, যারা এসএসসি পাস করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। তো তারাও নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং আমার সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি প্রতিদিন চাকরির আপডেট আপনাদেরকে দিয়ে দিব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.